দোয়া করতে কখনো কৃপণতা করবেন না, এবং বিশেষ করে নিজের থেকে অন্যের জন্য দোয়া বেশি করবেন, এটা আপনার লাভ বেশি। স্পষ্ট রসুলের হাদিস, একজনে দোয়া করলো আল্লাহ সবাইরে মাফ করো, তো একজন ফেরেশতাকে আল্লাহ পাঠায় দিয়ে কয় কি কইছে দেখ, আল্লাহ দোয়া করছে কার জন্য? কয় সারা দুনিয়ার মানুষের জন্য। কয় নিজের জন্য করে না? কয় না। কথা সাক্ষী থাক, কি কইছে? কয় সবাইরে মাফ করো। কয় আগে আমি ওরে মাফ করলাম। আর আমগো অভ্যাস খারাপ, আমরা নিজের জন্য খুব গুছাই টুসাই দোয়া করি। ইমাম সাহেবের জুমার দিন কইছে, হুজুর আব্বার জন্য একটু দোয়া করেন, মনে মনে নিয়ে টাইট মতো দোয়াটা করলে এক হাজার টাকা দিয়ে দেবো হুজুরের হাদিয়া। হুজুরের দোয়ার মধ্যে আরো চার পাঁচ জনের বাবার নাম হয়ে গেছে, মোনাজাতের মধ্যে আর মাথা গরম হয়ে গেছে। দোয়া চাইলাম আমার বাবার, এটা বাঘ হইয়া গেল এখন ছয়। আমি তো এই আংশিক দোয়া চাইনি, মোনাজাতের ভিতরে মাথা গরম, হাদিয়ার গুল্লি মেনে শেষ পর্যন্ত একশো টাকা হাতে লইয়া ইমাম সাহেবরে দিয়ে কয় এরমই কইরেন যান। এরম মূর্খ আছে না?